হাতে অস্ত্র নিয়ে চিফ জাস্টিসের উপর আক্রমণ করে, তার বাড়ি আক্রমণ করে, তাকে দিয়ে জোর করে পদত্যাগ করায়। নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সবই তো শিক্ষক, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলের শিক্ষক, প্রিন্সিপাল সকলের উপরেই এই লাঠি সোঁটা হাতে নিয়ে ছাত্র নামধারী আর তাদের এই সন্ত্রাসী জঙ্গিরা তারা আক্রমণ করে করে সবাইকে পদত্যাগ করানো এবং সবাইকে বিদায় দেওয়া। এটা কোন ধরনের কথা? এ তো প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করা। আজকে বাংলাদেশের যে সর্বনাশ হয়েছে, সেই বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী কে? দায়ী হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ক্ষমতার লোভ। তার এই ক্ষমতার লোভের জন্য একটা দেশ, যে দেশটা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছিল, সেই দেশটাকে তারা ধ্বংস করেছে।